প্রায় ঘরে গেছে দাড়ি ছাড়া পীর সাহেব, তার অনুমতি না লাগে বলে দাড়ি রাখতে। তাইলে কেরা বড় হইল, নবী বড় হইল না দাড়ি ছাড়া পীর সাহেব বড় হইল? রাসূল বড় হইল না বউ বড় হইল? অনেকে বলে যে বউয়ের কাছ থেকে দাড়ি রাখতে অনুমতি নিতে হবে বউয়ের কাছ থেকে। আরে ব্যাককলের ঘরের ব্যাককল, বউয়ের কাছ থেকে অনুমতি নিয়ে যদি দাড়ি রাখতে হয় তাহলে পয়গম্বরকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হইল। কারণ পয়গম্বরের সুন্নাত, তুমি পয়গম্বরকে ভালোবাসা রাখবা, সেটার জন্য তোমার আমার বউয়ের কাছে অনুমতি না লাগবো। খামখেয়ালি কথা, এই কথা কোনোদিনই বিশ্বাস করবেন না। মোহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসছে। আমার নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন দুনিয়ায় আসছে, আমার আপনার জন্য বিশ্বনবী কতটুকু রহমত। কষ্ট হইতেছে? ছেড়ে দেব? একটু চলবো আধা ঘন্টা, আধা ঘন্টা বেশি সময় নিব না ইনশাআল্লাহ। তাহলে নবীর মহব্বত, নবীর প্রেম আপনার আমার ভিতরে থাকবে। সাহাবায়ে কেরামের ভিতরে নবীর প্রেম কেমন ছিল? এর মুসলমান ভাই, দুইটা জিনিস এখান থেকে শিখা যায়। একটা হলো আল্লাহর কোরআন, আল্লাহ, আর একটা হলো রাসূলের হাদিস, সুন্নাহ। সুন্নাহ যদি কোনো আমলের মধ্যে ঢুকে, সে আমলের মধ্যে বিদআত থাকলে বিদআত দূর হয়ে যাবে। রাসূলের সুন্নাহ মানো, বিদআত দূর হয়ে যাবে। বর্তমান সময়ে এই বিদআত দিয়ে আর শিরিক দিয়ে সমাজটা ভরপুর হয়ে গেছে। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, এ বান্দা যারা শিরিক করবা, আমি আল্লাহ শিরিককারীর গুনাহ মাফ করি না, শিরিককারীর গুনাহ আমি আল্লাহ মাফ করি না। এছাড়া অন্য গুনাহ করলে আমি আল্লাহ মাফ করতে পারি, কিন্তু শিরিককারীর কোনো ক্ষমা হবে না। শিরিকের মধ্যে দুইটা ধরন, একটা হলো ডাইরেক্ট শিরিক, শিরিক বিজাত, আরেকটা হলো শিরিক বিসিফাত, আল্লাহ তাআলার গুণের সাথে সিফাত করা। কেউ যদি আল্লাহকে আল্লাহ মানে, অন্য মানুষকেও যদি কোনো সৃষ্টিকেও আল্লাহ মানে, যেরকম হিন্দুরা গাছকেও ভগবান মনে করে, বড় নদী দেখলেও ভগবান মনে করে, বড় পাহাড় দেখলেও ভগবান মনে করে। যেরকম খ্রিস্টানরা ঈসা নবীকেও আল্লাহর পুত্র মনে করে, আর মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর স্ত্রী মনে করে, নাউযুবিল্লাহ। এগুলো হলো আল্লাহর সাথে ডাইরেক্ট শিরিক। আর একটা হলো শিরক বিসিফাত, আল্লাহর সাথে আল্লাহর জাতের সাথে শিরক করা। সন্তান হয় না, যুবক সন্তান দশ বছর হলো বিয়ে করেছে, সন্তান পায় না। এই জন্য বাবার দরবারে যায়, বলে বাবা সন্তান দাও। বাবা সন্তান দিতে পারবে না, সন্তানের মালিক হলো আল্লাহ।
তুমি বলতে পারো হুজুর বাবা আমি আপনার কাছে আইছি, একটু দোয়া করেন আল্লাহ যেন আমার সন্তানের ব্যবস্থা করে দেয়। তুমি যদি ডাইরেক্ট ডাক দাও, ও বাবা সন্তান নাই সন্তান দাও, শিরেক হলো, শিরেক হলো, শিরেক হলো, বাবার সন্তান দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। কত বাবা আছে নিজেরই তো সন্তান নাই, নিজেই বিয়ে করে না, নিজেই সন্তান নাই, আর একজনের সন্তান কেমনে দিবি বলেন? মোহতারাম হাজিরিন, দু একটা কথা কিন্তু একটু কষ্ট লাগবে, কষ্ট লাগলেও কষ্ট নেওয়া যাবে না। কারণ হলো যখন আপনি অসুস্থ হন, অসুস্থ হইলে কিন্তু ইনজেকশন পুশ করা হয়। ইনজেকশন পুশ করার সময় কিন্তু আপনার ব্যথা লাগে। ওই ব্যথা আপনাকে ব্যথা দেওয়ার জন্য ডাক্তারে বলে না, ওই ব্যথা দেয় আপনাকে সুস্থ করার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিক্র হক আমুদ গিজাই রূহরা মারহাম আমুদ ঈদলে বজরুহরা লা ইলাহা। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दिल जो खाली याद हमसे आई जुआ খানায় শয়তান দিল বেগুমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, নবীর মহব্বত, নবীর ভালোবাসা আপনার আমার ভিতরে ঢুকাইতে হবে। কেমনে ঢুকবে? নবীর ভালোবাসা থাকতে হবে। কারণ নবীর ভালোবাসা যদি নিয়ে ইত্তেবা কইরা যদি হাসরে পৌঁছতে পারি, নবীর সুন্নাত নিয়ে যদি হাসরে পৌঁছতে পারি, নবী আপনার আমার জন্য সুপারিশগার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। নবীর সুপারিশ সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের। নবীর সুপারিশ যদি পাইতে চাই, নবী হাসরে কেমনে চিনবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, হাসরে লাখ লাখ কোটি কোটি মানুষ থাকবে, আপনি কেমনে চিনবেন? বিশ্ব নবী ডাকতে বলে, আয়েশা রে, হাসরের ময়দানে কোটি কোটি উম্মত আমার থাকবে, তারপরও আমি তাদেরকে চিনতে পারবো। কারণ হলো আমার যারা উম্মত থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি দুনিয়াতে পড়ে, পাঁচবার ওযু করে, ওযু করার দরুন হাসরের ময়দানে প্রত্যেক ওযুর অঙ্গগুলো ঝলমল করতে থাকবে। আমি আল্লাহর রাসূল, আমি আল্লাহর হাবিব, এই ঝলমল অঙ্গগুলো দেখে আমি বুঝতে পারবো এটাই ছিল আমার উম্মাহ। তাহলে কি করতে হবে? নবী যদি চিনতে চাই, নবীজিকে চিনাইতে চাই, তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। নামাজ পড়লে, ওযু করলে এই ওযুর অঙ্গগুলো হাসরের ময়দানে ঝলমল করবে, আপনার আমার নবী চিনতে পারবে এইটা আমার উম্মত ছিল। সুবহানাল্লাহ। ইসলামের বুনিয়াদি কাম হলো পাঁচটা। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের মূল ভিত্তি হইল পাঁচটা। এক নাম্বার ভিত্তির নাম হইল কালিমা। কালিমার এত দাম, এত দাম, সাত তবক আসমান জমিন যদি এক পাল্লায় তোলা হয় আর কালিমা যদি আর এক পাল্লায় তোলা হয়, তাহলে দেখা যাবে কালিমাওয়ালা পাল্লার ওজন বেশি হবে। কালিমা এত ভালো, এত ভালো, নবী বলেছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সেই বান্দা জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এক সাহাবী বলে, আমি আর রাসূল এক ঘোড়ায় চড়েছিলাম, আল্লাহর রাসূলের মধ্যে আমার মধ্যে মাত্র ছয় আঙ্গুল পার্থক্য ছিল। নবী বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাগুলো মানুষদেরকে জানায় দেয়। আল্লাহর রাসূল বললে যাও জানায় দাও যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে চলে যাবে। ওই সাহাবী বলে আমি মানুষদেরকে জানাইলাম, এ সাহাবীরা রে শোনো, নবী কি বলেছে শোনো। নবী বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে জান্নাতে চলে যাইবা। সামনে দেখা হয় হযরত ওমরের সাথে। ওমর তো হলো গরম মেজাজের সাহাবী। ওমর ডাক দেয়া বলে, এ সাহাবী, তুমি এমন কথা কেন বলছো? তোমাকে কে পারমিশন দিয়েছে এই কথা বলার জন্য? কয় নবী আমারে পারমিশন দিছে। নবীর কাছে ধরে নিয়ে গেছে, চলো যাই নবীর কাছে যাই। নবীর কাছে নিয়ে বলে, নবীজি আপনি কি এই কথা বলতে বলেছেন? আপনি কি বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ? নবী বলে ওমর আমি কথা বলেছি যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে চলে যাবে। হযরত ওমর ডাক দিয়া বলেন, নবী গো, আপনি যদি এই কথা প্রকাশ করিয়া দেন, প্রচার করিয়া দেন, মানুষেরা এমনিই তো ইবাদত বন্দিগি করে না, সবাই ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে সব বসে থাকবে। তখন সাহাবীরা বলে, সাহাবী থাক, এই কথার প্রচার করার কোনো দরকার নাই, মানুষদেরকে একটু ইবাদত বন্দিগি করতে দাও। সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় নাম্বার ইকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে বলেছেন নবীজি। দুই নাম্বার স্তর হলো নামাজ। নামাজের মাধ্যমে মানুষের রিজিকের ফয়সালা হয়ে যায়। দুনিয়াতে মানুষ এত পেরেশান কেন হয়? পেরেশানের এক নাম্বার কারণ হলো টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, স্বর্ণ অলংকার নাই। মানুষের খাওয়ার জন্য, রিজিকের জন্য মানুষ বেশি পাগল। এই জন্য কোন ব্যক্তি যদি নামাজ ঠিক মতো পড়ে, ওই ব্যক্তির কোনো রিজিকের সমস্যা হবে না। তিন নাম্বার, তিন নাম্বার যাকাত, হজ, রমাজান, এই পাঁচটা, এই পাঁচটা হলো ইসলামের বুনিয়াদি কাজ। ইসলামের মূল ভিত্তি হইল এই পাঁচটা। আপনি যত কিছুই করেন, যত কিছুই ধরেন আর যত কিছুই ছাড়েন, এই পাঁচটা আপনার ছাড়া যাবে না। মোহতারাম হাজিরিন, আমি আলোচনায় ছিলাম বিশ্বনবীর মহাব্বত। বিশ্বনবী নামাজ পড়লে বিশ্বনবী হাসরের ময়দানে চিনবে, ওজুর অঙ্গগুলো দেখে দেখে চিনবে। চিনা সেদিন নবীজি সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবে। সাহাবীরা নবীকে কেমন ভালোবাসতো, এরে মুসলমান দিলের কান লাগায়া শোনো, সাহাবীরা নবীকে কেমন ভালোবাসতো, হযরত আবু বকর কেমন ভালোবাসতো, ওমর কেমন ভালোবাসতো, উসমান কেমন ভালোবাসতো। আবু বকর এত নবীকে ভালোবাসতে, আবু বকর পয়গম্বরের সাথী ছিল, পয়গম্বরের সবসময় সাথে থাকতো। আমার আপনার পয়গম্বর দ্বীন প্রচার করার জন্য বের হয়েছে। মদিনার কাফেররা মুসলমানদের উপর অত্যাচার করে। নবী আমার ঘোষণা দিলেন, যাও যে যেই দিকে পারো তোমরা সিরিয়া পারো, মিশর পারো, যেদিকে যাও হিজরতের অনুমতি দিলাম, কিন্তু আবু বকরকে হিজরতের অনুমতি দেয় না। আবু বকরকে ডাক দেওয়া বলে, আবু বকর, আপনি হিজরত করবেন।